ও আমার ফুকরা গ্রামের আম্মা, আম্মা গো, তোমরা তো এই গ্রামের নায়রে নয় গো মা। একদিন লাল রঙের সারা সাদা মার্কিন জামা পয়রা স্বামীর ঘরে ঢুকছিলা গো মা, আর একদিন সাদা মার্কিন কাপড় লাগাইয়া অন্ধকার কবরের যাত্রী হইয়া যাইবা। কথা বলেন ঠিক কিনা? তুমি একদিন লাল রঙের শাড়ি পয়রা স্বামীর ঘরে ঢুকছিলা গো মা, তোমার মতো কত মা মেয়ে এই পশ্চিম পোখরা কবরস্থানে শুয়ে আছে গো মা। এই জন্য অনুরোধ করব, তোমাদের দুনিয়ার যাই ঝামেলা শেষ হইছে নি গো মা। মা গো মা, আর কতকাল হবিগঞ্জে মার্কেটে যাইবা গো মা, আর কতকাল বেপরদায় চলবা মা। তোমার জন্য আমার জন্য জানি গো এই পোখরা গ্রামের কবরের মাটি লাফালাফি করতেছে। কথা বলেন ঠিক কিনা? তোমার জন্য আমার জন্য জানি গো হবিগঞ্জে দরজের দোকানের কাপড় সাদা মার্কিন লাফালাফি করতেছে। এই জন্য তো আমি একটা গজল বলি, ওরে সাদা কাপড় আমার আপন, বলবো ওরে সাদা কাপড় আমার আপন, যেদিন লাইগা যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। সবাই বলেন সাদা কাপড় আমার আপন, সাদা পন যেদিন লাইগা যায় আরে সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। ওরে বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে গোসল দিও হাতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গাই, আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গাই। আরে সাদা কাপড় আমার আপন, সাদা কাপড় আমার আপন, আরে যেদিন লাইগা যায় ওরে সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এই আমার ফুকরা গ্রামের ভাই, অনুরোধ করে বলে দিয়ে যাই, মনোযোগ নিয়ে বসে যাও, ডানে বামে যাব না, সোজা মূলমূল কিছু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। কিন্তু বয়ানের পূর্বে আমি আপনাদের কাছে দুইটা জিনিস চাইব, দিবেননি? দিতে পারবেন? একটা জিনিস হইল মনোযোগ, আর একটা জিনিস হইল ধৈর্য। যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতাও বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ধৈর্য এবং মনোযোগ নিয়ে বসে যাও। আমার এই মাহফিল কমিটি বিষয় দিছে নামাজের গুরুত্ব, ঠিক আছে হুজুর? নামাজের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
আল্লাহু আকবার।
কোরআন তেলাওয়াত করলে কি ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্না সালাতা, নিশ্চয়, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যেই ব্যক্তি নির্দিষ্ট টাইমে নামাজ পড়বে, নির্দিষ্ট টাইমে নামাজ পড়া হইল ফরজ। নামাজ পড়া কি ফরজ? নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিনদের জন্য মেরাজ। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
নামাজ কি মুমিনদের জন্য মেরাজ?
মেরাজ।
নবীজি মেরাজ করছেন আল্লাহর সাথে আরশে আজিমে, আর উম্মতের জন্য মেরাজ হইল নামাজ। নামাজ কি মেরাজ? as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল উম্মতের জন্য মেরাজ। আমরা কি আল্লাহর সাথে মেরাজ শরীফ করতে চাই কি চাই না? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই?
নামাজ পড়া ফরজ, ওয়াজ করা কিন্তু ফরজ না, ফরজ। কিন্তু আমরা ওয়াজের জন্য পাগল হইয়া যাই। ওয়াজ তো শুধু আজকে রাত্রের জন্য, কিন্তু দেখবেন রাত হইয়া ফজরের নামাজই নাই, ঠিক নেই? ওই ওয়াজে কোনোদিন কাজে আসবে না। নামাজ পড়বে, নামাজ পড়ার মতো নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা ওয়াজ করাই মানুষের হেদায়েতের জন্য, কিন্তু হেদায়েতমূলক কিছু আলোচনা করে নাই। হেদায়েতমূলক আলোচনা করতে হবে, নামাজ পড়ার মতো পড়তে হবে। এখন নামাজও পড়েন, আবার আরেকজনের ক্ষেতের মধ্যে আপনার গরু দিয়া দান খাওয়াইন, ওই নামাজে কোনোদিন কাজে আইবনি? আইব? আরেকজনের ক্ষেতের আইল কুদাল দিয়া কুবাইয়া বড় হইরে লাইন, নিজের জমি বাড়াইলেন, ওই নামাজে কোনোদিন কাজে আসবে না। অথচ দেখা যায় নামাজও আবার পড়ে, ওই নামাজে কাজে আসবে না। নামাজ পড়ো রে গহিনে ডুবিয়া নামাজ পড়ো। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ার মতো নামাজ পড়তে হবে, শুধু লোক দেখানো নামাজ পড়লে কাজ হইতো না। অনেকে আছে, অনেক মুসল্লি আছে, দেখবেন ঘরের ফ্যামিলির সাথেও নামাজও যায়। আসেনি কিছু মুসল্লি? আসেনি? যদি নামাজও না যায়, তার ঘরের মানুষে তারে বকে, এই জন্য ঘরের মানুষের ভয়ে সে নামাজও যায়, কিন্তু আল্লাহরে ডরায় না। যদি আল্লাহরে ভয় করত, সে জীবনে কোনোদিন নামাজ ছাড়তো না। কথা বলেন ঠিক কি না? নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আচ্ছা বলেন তো আপনারা, হয়েছে যে মুসলমান, হয়েছে যে পাচ্ছি যে মুসলমান, এর মধ্যে নামাজ আছে না নাই? নামাজ আছে। আল্লাহর নবী হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লাম, নাম শুনছেন নি আপনারা? আল্লাহর নবী মূসা রাস্তা দিয়া হাইটা যাইতেছে, তুর পাহাড়ে যাবে। কোথায় যাবে? একটু কথা বলেন, কোথায় যাবে? তুর পাহাড়ে যাবে। তুর পাহাড়ে যাওয়ার পরে জুতা মোবারক নিয়ে উঠতেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, জুতাগুলা তোর পাহাড়ের নিচে রাইখা উঠো। সুবহানাল্লাহ বলেন। আর আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী যখন মেরাজের রাত্রিতে গিয়েছিলেন আল্লাহর দরবারে, সাতাশ বছর প্রেমের আলাপ করছেন। আর সে আজিমের মধ্যে যখন আমার নবী গেছেন, আমার নবী জুতা মোবারক খুলতেছে। কি খুলতেছেন? জুতা মোবারক খুলতেছেন। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, রাহমাতাল লিল আলামিন নবী গো, নবী গো, জুতা মোবারক খুলবেন না, আপনার জুতা মোবারকের দুলির জন্য আমার আল্লাহর সে আজিম পাগল হইয়া রইছে। এই আমার ফুকরা গ্রামের ভাই বাবাজিরা গো, আমার আল্লাহ ডাক দিয়া বলতেছে, মুসা রে, জুতা মোবারক নিচে রাইখা উঠো। জুতা মোবারক নিচে রাইখা উঠলেন। আল্লাহর সাথে কথা বলবে। কার সাথে? আল্লাহর সাথে। মুসা নবী আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহরে ডাক দিয়া বলতেছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি মুসা তোমার সাথে কথা বলি, কিন্তু আমি জানতে চাই তুমি আল্লাহ কি আর কাহারো সাথে কথা বলবাইনি? সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়া কই, আল্লাহ, ও আমার আল্লাহ গো, আমি জানতে চাই আমি মুসা ছাড়া কি তুমি আরো কাহারো সাথে কথা বলবাইনি? আল্লাহ কি বলে শুনেন, একটু মনোযোগ দেন। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা রে, ও মুসা, তুমি জানো নি আমার তোমার মাঝে কত দূরত্ব আছে? তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা আছে। সুবহানাল্লাহ বলুন। কত হাজার পর্দা? সত্তর হাজার পর্দা আছে। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব এক হাজার বছরের রাস্তা। কয় হাজার? এক হাজার বছরের রাস্তা, সত্তর হাজার পর্দা আছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, ও মুসা, তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা আছে। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব এক হাজার বছরের রাস্তা। মুসা রে, তুমি জানতে চাও আমি আল্লাহ নি তুমি ছাড়া আর কাহারো সাথে কথা বলবো? এ মুসা, তুমি শুনে নাও, জেনে নাও, আমার আখির নবীর উম্মত আসবে। আমার আখির নবীর উম্মতের সাথে আমি কথা বলবো। কিভাবে বলবো? আল্লাহ ডাক দিয়া বলে, আমার নবীর উম্মতেরা যখন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ও পোখরা গ্রামের ভাই, আল্লাহ ডাক দিয়া বলতেছে, আমার গুনাহগার নবীর উম্মত, আমার নবীর উম্মত, গুনাহগার উম্মতরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রে মুসা, আমি আল্লাহ তাদের সাথে দৈনিক পাঁচবার কথা বলবো।
এই আওয়াজে মানি না, জুড়ে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, তুমি কেন তোমার সাথে ছাড়া আমি আরো কাহারো সাথে কথা বলবো তুমি জানো নি? আমার নবীর গুনাহগার উম্মত আছে, তারা যখন আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিব, এ মুসা, মুসা রে, তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা আছে রে মুসা, কিন্তু তুমি জানো নি, ওই আমার বান্দা বান্দিরা যখন আমি আল্লাহর কদমে সেজদা দিব, কুদরতি কদমে সেজদা দিব রে মুসা, তোমার আমি আমার আমার বান্দা বান্দিদের মাঝে কোনো পর্দা থাকবে না। সরাসরি আমি আল্লাহর কুদরতে আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিব। তারা যখন নামাজের মধ্যে।